ফাইনালি চলে আসলো বরবাদের কিছু আপডেট। তো এই আপডেটগুলো তোমাদের কাছে জানাতে ফাইনালি চলে আসলাম। তো প্লিজ তোমরা সঙ্গে থাকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো হে গাইস, আমি সফর। তো প্রথমে যদি বলি, মেগাস্টার শাকিব খান এখন বর্তমান আছে মালয়েশিয়ায়। তো মালয়েশিয়া থেকে কাতার যাবেন, তো সেইটা আমরা অলরেডি ফার্স্ট অফ অল এক ভিডিওতে তোমাদেরকে বলে দিছি। কিন্তু এখন মেগাস্টার শাকিব খান মালয়েশিয়া এসে তো প্রোগ্রামে ছিল, তো ওই প্রোগ্রামে বলে দিলেন যে বরবাদের ফার্স্ট লুক ভাই রেডি। মেহেদী হাসান হৃদয় ভাইও কনফার্ম করেছে বরবাদের ফার্স্ট লুক রেডি। কিন্তু ওইখানে আরও একটা ইন্টারভিউ মেগাস্টার শাকিব খান বললেন যে আমার ইদানিংকালে সর্বোচ্চ বাজেটের সিনেমা হলো বরবাদ। তো মতলব বরবাদ সিনেমাটা যদি সর্বোচ্চ কালের সব থেকে বড় বাজেটের সিনেমা হয়, তাহলে যেটা আমরা রিউমার শুনছিলাম, যেটা আগে আমরা রিউমার শুনছিলাম যে এই সিনেমাটার বাজেট পনেরো কোটি টাকা, বারো কোটি টাকা, অনেকে বলছে বিশ কোটি টাকা। তো সেটা ভাই সত্যি হয়ে গেল যে এই সিনেমাটার বাজেট ভাই পনেরো থেকে বিশ কোটি টাকা এবং হতে পারে বারো থেকে পনেরো কোটি টাকা। তো এটা আমরা কনফার্ম না যে কত কোটি টাকা, কিন্তু শাকিব খানের কেরিয়ারের সর্বোচ্চ বাজেটের সিনেমা বরবাদ, তো এটা ফাইনালি আমরা জানতে পারলাম। তো এটা আমাদের ডাউট ছিল যে এটা সর্বোচ্চ বাজেটের হতেও পারে না হতে পারে, কারণ দরদ সিনেমাটা দরদ সিনেমাটার বাজেট বলছিল আট কোটি টাকা, কিন্তু ফাইনালি মেগাস্টার শাকিব খান বলে দিলেন এই সিনেমাটার বাজেট হলো চার কোটি টাকা। সাথে সাথে বরবাদ সিনেমাটার যেটা প্রডিউসার, তো এই প্রডিউসার নিয়ে ভাই অনেক বড় একটা চমক, কারণ এই প্রডিউসার ভাই মালয়েশিয়ায় বিদেশি একজন প্রডিউসার। তো তোমরা ভাবতে পারো যে বাংলা সিনেমার জন্য একটা প্রডিউসার ভাই অনেক অনেক গর্বের কথা বাংলা সিনেমার জন্য। এবং এই প্রডিউসারটা অফিসিয়ালি শ্রীলঙ্কার, তো এই মালয়েশিয়ায় তিনি সিটিজেন নিয়ে থাকেন, উনি অনেক বড় একটা ব্যবসা করেন। তো মেগাস্টার শাকিব খানকে ভরসা করে অনেক টাকা ইনভেস্ট করছেন সিনেমাতে। তো এটাও ভাই অনেক গর্বের কথা এবং মেগাস্টার শাকিব খানকে সম্মান জানানোর কথা যে মালয়েশিয়ার নাগাল একটা প্রডিউসারের সাথে মেগাস্টার শাকিব খান কাজ করতেছে বরবাদের নাগাল সিনেমা। তো অনেক বড় একটা এইখানেও একটা পাওনা। তো এর সাথে সাথে ভাই একটা স্ট্রং রিউমার চলতেছে বরবাদ সিনেমাটাকে নিয়ে বরবাদের গান গাওয়ার জন্য। তো বরবাদের গান তোমরা জানো যে অলরেডি কে কে গাইবেন, আতিফ আসলাম এবং হাবিব ওয়াহিদ, তো এরা দুজন গাইবে। তো এর জন্য আমি এক্সট্রা একটা ভিডিও বানিয়েছি। তো এটা ভাই স্ট্রংলি একটা রিউমার্স আছে যে আতিফ আসলাম এই সিনেমাটার গান গাইবে, কারণ এখানে একটাই ভাই, তোমরা জানো যে তুফান সিনেমাটা পাকিস্তানে রিলিজ হয়েছে। তো পাকিস্তানে ভাই অনেক টাকা বিজনেস করছে ভাই, অনেক বাংলা সিনেমা এবং পাকিস্তানের যেগুলো লোকাল সিনেমা থাকে ওইগুলো সিনেমার থেকেও বরাবর ওইগুলো সিনেমার বরাবর এই সিনেমাটা বক্স অফিস কালেকশন করছে। তো সেই কারণে এখন আতিফ আসলামকে দিয়ে বরবাদে গান গাওয়ানো হবে, তো সেই কারণে আতিফ আসলাম বরবাদে গান গাইবেন। তো এই গানটা ভাই বাংলা এবং হিন্দি, তো আমরা বলতে পারবো না, কিন্তু বাংলাও হতে পারে হিন্দিতেও হতে পারে। তো আমার হাইলি চান্সেস এই গানটা হিন্দিতে হবে, কিন্তু বাংলায় যদি গায় তাহলে আমরা শখ হব না, কারণ শ্রেয়া ঘোষাল, অরিজিৎ সিং বাংলায় গান গায় এবং তামিল তেলুগুতেও গান গায়। তো একটা সিঙ্গার বাংলা এবং হিন্দি যে কোনো গান গায়, হে হলো সিঙ্গার, তো সব গান গাইতে পারে, তো আমরা শখ হব না। কিন্তু যখন আতিফ আসলাম বরবাদে গান গাইবেন তো ভাই এটা অনেক বড় একটা পাওনা বাংলা গানের জন্য, আর ইতিহাস হয়ে থাকবে। আর কে ভালো পায় না আতিফ আসলামকে, তো তোমরা প্লিজ কমেন্ট করবে যে আতিফ আসলাম এই সিনেমাটার মধ্যে গান গাইলে কেমন লাগবে তোমাদের কাছে। আর ফাইনালি রেডি হয়ে গেল বরবাদের ফার্স্ট লুক, তো এটা নিয়েও তোমরা কতটা এক্সাইটেড প্লিজ তোমরা কমেন্ট করবে। আর সব ওভারঅল তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে ভাই প্লিজ প্লিজ কমেন্ট করবে। আর আমার সঙ্গে থাকবে ভিডিওটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Thanks for watching, bye.